দুই ভাই কি খাচ্ছ?
লুডু।
মাইনুর,
জি।
নুডলস কেমন টেস্টি? এই যে সোনা পাখি, কি খাচ্ছ?
কাকা।
মাইনুর,
গং গং।
এ ওই বাবা গরম, ওই তো বাবা, ওইটা গরম।
I I
একটা করে গালে দাও। বাবা তুমি বিসমিল্লা বলছো?
I
বলো নাই, বলো মাইনুর, বলো
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কেমন টেস্টি? এদিক তাকাও একটু। নুডলস খায় দুই ভাই মগ্ন আছে। আমাকে একটু দিবা?
না।
আমাকে একটু দিবা না? হ্যাঁ এই তো আমার লক্ষ্মী বাবা। তুমি কি তুমি কি খাই?
খাই।
এই তো তুমি কি বলিস আব্বু, তুমি আমাকে দিবা না?
হ্যাঁ যাবো।
পানি খাবা?
হুম।
আচ্ছা, সাইমন সোনাকে একটু দাও,
হ্যাঁ।
দাও, ভাইয়ের গালে দাও, ভাইয়ের গালে দাও।
বলেন না। তাকে দিলে ফেলাই দিল।
হ্যাঁ ফালাই দিল না, তুমি নিয়ে আসছো। কি দুষ্টু দেখো মাইনুর,
হুম। খাইছি। হুম, খাইতে গেল।
কি কাণ্ড করছে দেখো।
এই হয়ে গেল।
ও কি কি করো, কি করো
Birthday to you.
Mainur?
জি।
কি বলতেছো?
হ্যাপি বার্থডে করছি।
হ্যাপি বার্থডে বলতেছো?
হ্যাঁ,
কার হ্যাপি বার্থডে?
সাইমনি।
সাইমনের হ্যাপি বার্থডে। তা তোমাদের কেক কোথায়?
হ্যাঁ, এই যে কেক,
কই কেক?
এই যে কেক।
এটা কেক?
হ্যাঁ,
এটা তো সিঙ্গারা। তুমি আমাকে উলু বানাইছো?
আরে আরে কেক।
এটা কোথায় কেক? এটা কেক? আমি তো চিনতে পারছি না।
এই দেখো ডিম।
ডিম, কেকের ভিতর ডিম।
হুম, সাজানো।
ও বাবা, সাজানো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তোমরা দুই ভাই খাও, আমি খাইব না।
সেটা ডিম পড়ে
ডিম পড়ে গেছে। না না না, আমি খাবো না। কি হলো কি হলো? আমাকে দিতে যে নিজেই খেয়ে এলে।
আর এটা কেক।
ঠিক আছে, আমি তোমার কেক খাবো না, আজকের মতন বাড়ি যাই, যাই বাড়ি যাই, কেক খাবো না।
পানি।
ও দেখো আমি কি নিয়েছি,
জি, কি নিয়ে আসছো?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
এরকম খাবি।
আর এই ওইটা কি ফাঁসা মাছ? হ্যাঁ, কি আনিছে এত বড় ফাঁসা মাছ? ও বাবা, না না না, আমি ভয় পাচ্ছি।
বড় এই চিংড়ি তো কালা, এই দেখো, এই দেখো কি শস্য না।
না না না, আমি ভয় পাচ্ছি।
দেখো আমি দৌড়তেছি, এই দেখো দৌড়তেছি।
ধরেছ? নো, ওই দেখো ফেলে দিলা। কি করো তুমি?
দেখো তুই কি পাস্তা এই
দুটো পাঁচটা। এই
দেখো কি, দেখো কি করতেছি।
কি করতেছিস? ওরা তো ঘুমায় রয়েছে, কিচ্ছু করিনি,
এই একটা আর দাঁড়াই রয়েছে,
দাঁড়ায় রয়েছে।
দাঁড়াই দেবো।
না, ওই দেখো তোমার দেখে হেঁটে হেঁটে চলে আসতেছে। মাইনুর, তুমি কোথায় এসেছো? নানু বাড়ি। নানু বাড়ি এসেই কি করছো? তুমি কখন এসেছো নানু বাড়ি? কখন এসেছো? এই একটু আগে এসেই মাছ ধরতে নামা শুরু করে দিছো? এই বাবা, পড়ে যাবা।
No. এই
তোমার বড়শি কি হয়েছে, জড়িয়ে গেছে
ওতো ওতো এই বড়
তো? আচ্ছা, দুই ভাই বড় মাছ ধরো, ঠিক আছে? আমি একটু ঘুরে আসি, ওদিক যাই।
কোন দাঁড়াও, বড় মাছ ধরলে আমি বড় মাছ ধরবো।
হ্যাঁ ধরো।
কাকা জি, এ বড়
মাইনুর, তুমি কি করছো?
জি বলে করতেছি।
কাকে গুলি করতেছো? এর হাত ওর সামনে যা, তোকে গুলি করবে।
হ্যাঁ
এদিকে একা আসো। শিগগিরই চলো চলো।
তোর মামা কই? তোর মামা এই যে।
ওটা তো খেলনা পিস্তল, ওটা তো গুলি হয় না। রাহাত তো চলে গেল।
দাঁড়া।